বন্ধুরা, আমি এই নারকেল তেলের ভেষজ তেলটা কিভাবে বানাই দেখুন। বন্ধুরা দেখুন, আমি পাঁচশো গ্রাম আমি ঘরোয়া নারকেল তেল নিয়েছি, পাঁচশো গ্রাম, আর মহাভৃঙ্গরাজের পাতা নিয়েছি, কারি পাতা নিয়েছি, আর কেশুত্তা পাতা, আর কয়েকটা নিম পাতা, আর কালো জিরে আর মেথি, আর এই পেঁয়াজগুলো নিয়েছি। এই উপকরণগুলো লাগবে। যাদের মাথায় চুল পড়ে যায়, চুল কালো হয় না, লম্বা কালো করতে লম্বা, তার জন্যে একটি ঘরোয়া পদ্ধতিতে আমি একটা তেল বানাবো। দেখবেন কিভাবে বানাই, তার রেসিপিটা আমি দেখাচ্ছি। চলুন। প্রথমে আমি প্রথমে এই কালো মেথের পাতা পাতাগুলো এই মিক্সিতে করে আমি বেটে নেব। মিক্সিতে করে বেটে নেব সবগুলো। আমি একটুও জল দেব না, যেহেতু আমি মাথা এই তেলটা অনেক দিন রাখতে হবে, তাই আমি একটুও জল দেব না। তার জন্য আমি এই তেলটা দিয়ে বাটবো, কিছুটা তেল দেবো, একটুখানি যে বাটার মতো। বেটে আপনাদেরকে দেখাচ্ছি। আর নিয়েছি কয়েকটা জবা ফুল, আমি জবা ফুলের এই বোটাগুলো ছাড়িয়ে দেব। দেখুন বাটাটা ঠিক এরকম হয়েছে, এরকম সুন্দরভাবে বাটা হয়ে গিয়েছে। আমার তেল বিশেষ দিতে হয়নি, এমনিই হয়ে গেছে। যেহেতু মহাভৃঙ্গরাজের পাতাগুলো রসস্থ ছিল, সেভাবে এমনিই বাটা হয়ে গিয়েছে। চলুন দেখি। প্রথমে কড়াইতে সব নারকেল তেলটাই দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গিয়েছে, ওর মধ্যে আমি মেথিগুলো দিয়ে দেব। মেথিরও খুব ওষুধি গুণ আছে। কালো জিরেটা দিয়ে দেব, তারপর জবা ফুল দেব, ওর সঙ্গে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। চুলের পক্ষে পেঁয়াজ খুব ভালো, ঔষধি গুণে সমৃদ্ধ পেঁয়াজ। তারপর মিক্সিতে বেটে রাখা মহাভৃঙ্গরাজ, নিম পাতা, কেশুত্তা, এগুলো একসঙ্গে আমি দিয়ে দেবো, আর কারি পাতা। তেলটাকে ভালো করে ফোটাতে হবে। এই তেলটা অনেক দিন সংরক্ষণ করে রাখা যায়, রেখে একটাকে সব দিন মাথায় মাখতে হবে। দেখবেন এতে চুল পড়াও বন্ধ হবে, চুল ঘন লম্বা খুব সুন্দর হবে। এরকমভাবে আপনারা বানিয়ে দেখবেন, আপনার মাথা চুল পড়া একেবারে বন্ধ হয়ে যাবে। আর মাথায় যদি খুশকি থাকে সেও বন্ধ হয়ে যাবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের বন্ধুরা ভালো লেগে থাকে, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। দেখুন তেলের কালারটা এরকম হয়ে গেছে, আমার হয়ে গেছে, আমি নামিয়ে নেব। এই ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নেব। বন্ধুরা দেখুন আমার ছাঁকা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি।
বন্ধুরা দেখুন, আমি তেলটা ছেঁকে নিয়ে এই বোতলে ভরে দিয়েছি। তেলের কালারটা বোতলে আছে বলে এভাবে দেখাচ্ছে, নাহলে তেলের কালারটা খুব সুন্দর হয়েছে। আপনারাও এরকমভাবে বানিয়ে দেখবেন, চুলে মাখবেন, তারপর মাথার চুলের গোড়া খুব শক্ত হবে, চুলটা লম্বা এবং মজবুত হবে। চুলের গোড়া শক্ত এবং লম্বা মজবুত হবে আর চুল পড়াও বন্ধ হবে। আপনারা ট্রাই করে দেখুন, খুব ভালো লাগবে। আপনারা ট্রাই করে দেখুন, চুলের পক্ষে এটা খুব ভালো। আর খুশকি পড়াও বন্ধ হবে, মাথায় একেবারে খুশকি থাকবে না। আজকে রাখছি, ধন্যবাদ।